লুকসান থেকে সবুজ সাথীর সাইকেল চালিয়ে রাম মন্দির দর্শনে অযোধ্যার পথে পাড়ি দিলেন আঠারো বছরের যুবক মানব বিশ্বাস। বৃহস্পতিবার সকাল ছটায় রওনা হলেন তিনি। এলাকার বাসিন্দারা সংবর্ধনায় ভরিয়ে দিলেন পেশায় দিনমজুর ওই যুবককে। আগামী পনেরো দিনের মধ্যে তার রামনগরে পৌঁছে যাওয়ার কথা রয়েছে। মানবদের পরিবারের আর্থিক অবস্থা ভালো নয়। অল্প বয়সেই পড়াশোনা ছেড়ে দিয়ে সে দিনমজুরের কাজে যোগ দেয়। অযোধ্যায় রাম মন্দির নির্মাণের কাজ যখন শুরু হয় তখন থেকেই সে মোবাইল এবং সংবাদপত্র মারফত এ ব্যাপারে খোঁজ খবর রাখা শুরু করে। আগামী বাইশে জানুয়ারি মন্দিরের উদ্বোধন, তার আগেই নিজের আশা পূরণে সাইকেলে সাওয়ার হয়ে রাম মন্দিরে পৌঁছানোর পথ বেছে নেয় সে। ট্রেন, প্লেন বা বাস থাকতে সাইকেলই কেন? এই প্রশ্নের উত্তরও রয়েছে মানবের কাছেই। তার কথায়, কষ্ট না করলে কেষ্ট মেলে না। ভগবানকে পেতে হলে এতটুকু কষ্ট তো করতেই হবে। ওই যুবকের যাত্রাপথের খরচ জোগাতে বন্ধুরাই চাঁদা তুলেছে। সেই টাকা নিয়েই মানব অযোধ্যায় যাচ্ছে। তার মা মালতী মণ্ডল বিশ্বাস বলেন, ছেলে খুব ছোট থেকেই রামভক্ত। মোবাইলে রামায়ণ, মহাভারত সবকিছুই দেখে ফেলেছে। ভগবান রামের স্তোত্র ওর মুখস্থ।
আহ, তুমি কই যাচ্ছ?
রাম মন্দির অযোধ্যা।
রাম অযোধ্যা যাচ্ছ। আহ, কিভাবে তোমাকে ইচ্ছা জাগলো ওখানে যাওয়ার জন্য?
এমনি মন করছে।
কয় তারিখে ওখানে ওপেনিং আছে জানো?
হুম, বাইশ তারিখ।
বাইশ তারিখ। তো ওখানে কতদিন লাগবে কিছু জানা আছে? কতদিন প- ওখানে পৌঁছবে তুমি পুগবা?
আমার হিসাবে পনেরো দিন তো লাগবে। এখন দেখি যাই নাই, আগে তো যাই নাই।
পনেরো দিন লাগবে এখান থেকে। এ যেটা এখানে তুমি যাচ্ছ, কোনো সাহায্য পাইছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
কার সঙ্গে, কার থেকে সাহায্য পাইছো?
গাঁও থেকে, বন্ধুদের থেকে।
কত বছর তুমি? এজ কত হয়েছে?
আচ্ছা,
এইটিন। কি কাজ করো এমনি?
দোকানে।
দোকানে কাজ করো।
ও আমাকে আগে থেকে বলেনি যে আমি সাইকেল নিয়ে যাব। আমি বলছিলাম যে ট্রেনে টিকিট করে দিয়ে চলে যা, ও বলে না, সাইকেল নিয়েই যাব।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।